ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিনে আমরা আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের আগামী এই জুন মাসের লাস্ট সপ্তাহের মধ্যে জীবনে বিশেষ কিছু ঘটনা এবং পরিবর্তনের সাক্ষী থাকছেন। বেশ কিছু উন্নতি এবং পরিবর্তনের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বৃষ রাশি অর্থাৎ টরস সাইন। এই রাশির যদি বিশেষ সম্পর্কে আলোচনাকে বিশেষ করে এই বৃষ রাশির জাতক জাতিকারা নির্ভরযোগ্য হয়ে থাকেন, এদের সহজে বিশ্বাস করা যেতে পারে, ধৈর্যশীল হয়ে থাকেন, বাস্তববাদী হয়ে থাকেন। এনারা মানে কল্পনার থেকে বাস্তবে বেশি থাকতে পছন্দ করেন এবং পরিশ্রমী হন। এরা সৌন্দর্য এবং আরাম আয়েস পছন্দ করে থাকেন। তবে এদের মধ্যে জেদি স্বভাব এবং অপরি মানে পরিবর্তনকে পছন্দ না করা এটা অনেক সময় সমস্যা দেয় থাকে। তো ওভারঅল বৃষরাশি জাতক জাতিকাদের জন্য ওভারঅল এই জুন মাসের লাস্ট সপ্তাহের মধ্যে ঠিক কী কী ঘটনা সাক্ষী থাকবেন, কি কি ঘটনাগুলো পরিবর্তন আপনার জীবনে নিয়ে আসতে চলেছে সেগুলো নিয়ে আলোচনা আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব ঠিক কী কীভাবে পরিবর্তন হবেন। এতদিন ধরে যে পরিমাণ আপনারা সমস্যা ভোগ করেছেন, আপনার কাজ হতে গিয়েও আটকে যাওয়া, একাধিক কাজে সমস্যা সৃষ্টি হওয়া, ব্যাঘাত হওয়া, নানান দিক দিয়ে খরচপাতির একটা সীমাবিহীন একটা পরিস্থিতি, পরিবারে কারো শরীর খারাপ বা আপনার হেলথ ইস্যু, নানান দিক দিয়ে কিন্তু সমস্যা আপনারা লক্ষ্য করেছিলেন। এমনকি আপনাদের আর্থিক ক্ষেত্রে খুব একটা উন্নতি লক্ষ্য করছিলেন না, বা আপনার সুনাম প্রাপ্তির ক্ষেত্রে যতটা আশা করছিলেন ততটা স্বরূপ আপনি কিন্তু ফল প্রাপ্তি করতে পারেননি। কাজকর্মের জায়গায় পরিবর্তন চেয়েও পরিবর্তন পাননি, বা প্রমোশনাল বা নিজের পছন্দের সহিত কাজের সুযোগ চেয়েও পাননি। তো সেই জায়গাগুলো থেকে বিশেষভাবে কিছু পরিবর্তনের সম্ভাবনা তৈরি করতে চলেছে এই গ্রহ গোচরের বিশেষ পরিবর্তন, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব ফেলবে আপনার রাশি অধিপতি শুক্রের বিশেষ পরিবর্তন এবং মঙ্গলের পরিবর্তনের প্রভাব তো রয়েছেই, সেই সঙ্গে সঙ্গে বুধ, সূর্য এবং চন্দ্রের বিশেষ গোচর এবং বৃহস্পতির নাক্ষত্রিক পরিবর্তনের বিশেষ প্রভাব আপনার কেরিয়ার, আপনার স্বাস্থ্য, অর্থক্ষেত্রে, প্রেম সম্পর্ক, বিবাহিত সম্পর্ক, প্রত্যেকটা ক্ষেত্রে বিশেষভাবে প্রভাব দিতে চলেছে। তো সেই প্রভাবগুলো কী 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 পরিবর্তন নিয়ে আসবে, কোন জায়গায় আপনার সমস্যার সমাধান ঘটাবে, কোন জায়গায় দেখে চলতে হবে, প্রত্যেকটা বিষয় আলোচনা করব। তো ভিডিও শুরুতে অবশ্যই রিকোয়েস্ট থাকবে একটা লাইক করে কমেন্ট করতে ভুলবেন না। ওম নমঃ শিবায়। সর্বপ্রথম যে আপনি পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন, আপনার কর্মক্ষেত্র পরিবর্তন হবে বা আপনার কর্মের জায়গায় নতুন কোনো সুযোগ আপনি কিন্তু পাবেন। আর কর্মের জায়গায় আপনার চালাক চতুরতা, আপনার স্মার্টনেস আপনার কর্মক্ষেত্রে আপনাকে আরেক দিশা দিতে চলেছে। অর্থাৎ আপনি এতদিন ধরে যেটা করতে পারেননি সেটা কিন্তু এবার আপনি করে ফেলতে পারবেন। সেইটুকু কনফিডেন্স, সেইটুকু সাহস আপনার মধ্যে খুব ভালো থাকবে। আপনি যেটা করবেন ভাববেন ওটা কিন্তু আপনার কর্মস্থানে আপনি ওটা করেই ছাড়বেন, এরকমটা মনোভাবনা আপনাদের মধ্যে বেশ ভালো কাজ করবে। এটা একটা আপনাদের মধ্যে একটা পজিটিভ দিক বলা যেতে পারে।
একটা ভালো প্রভাব ফেলবে, তবে এইটা যেন খুব খারাপ দিকে না যায় এটা আপনাকেও খেয়াল রাখতে হবে। তাই অবশ্যই এটাকে গুরুত্ব রাখবেন। আর যেটা গুরুত্বপূর্ণভাবে প্রভাব বলা যেতে পারে সেটা হচ্ছে আপনাদের জন্য যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনারা কাজের জায়গায় সিনিয়রদের সঙ্গে বুঝে চলবেন, তাদের পরামর্শ একটুখানি হলেও মেনে নেবেন, দেখবেন এতে কিন্তু আপনার উন্নতি বেশি থাকবে। অনেক ক্ষেত্রে দেখা যাবে কি আপনি আপনার সিদ্ধান্তেই থাকার চেষ্টা করছেন বা করবেন, এরকমটা লক্ষ্য করা যাচ্ছে। তাই অবশ্যই এই বিষয়টাকে আপনাকে ম্যানেজ করতে হবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব আপনি লক্ষ্য করবেন, এই রাহুর কারণে আপনার কর্মক্ষেত্রে কিন্তু এই পরিবর্তনগুলো থাকতে চলেছে। আর এই রাহুর জন্য আপনার কর্মের জায়গা পরিবর্তন হতে পারে বা কর্মে পরিবর্তন হয়ে যেতে পারে, আপনি কাজ ছেড়ে অন্য কাজে যেতে পারেন, এরকমটাও লক্ষ্য করা যাবে। আপনাদের মধ্যে এরকমটা যদি টেন্ডেন্সি অলরেডি রয়েছে সেটা কিন্তু পাকাপোক্তভাবে হওয়ার দিকে কিন্তু নিয়ে যাবে। তো সেটা ভালো দিকে হতে পারে আবার নেগেটিভ হতে পারে, সেটা ডিপেন্ড করবে আপনার জন্মছক কেমন রয়েছে, সেটা একটু আপনারা বিচার করে দেখে নেবেন ঠিক কেমন রয়েছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন আপনার লক্ষ্য করা যাবে, শনির একাদশ ঘরে থাকা আপনার সাকসেসের আরেক দিশা লক্ষ্য করাবে। অর্থাৎ এতদিন ধরে শনি যে কাজটা এবার করতে পারছিল না, এবার কিন্তু সেটা তার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আপনাকে দিতে চলেছে। অর্থাৎ আপনার সাকসেস থাকবে। অর্থাৎ আপনি যদি কোনো কেরিয়ারে সাকসেস চাইছিলেন ওটা কিন্তু হবে, কোনো চাকরি খুঁজছিলেন ওটা কিন্তু হবে, কোনো না কোনোভাবে যোগাযোগ হবে এবং আপনি কাজের সুযোগ পাবেন। আপনার ইনকাম কোনো না কোনোভাবে কিন্তু বৃদ্ধি পাবে। এখানে কিন্তু রাহুরও হাত রয়েছে, তাই সেক্ষেত্রে অবশ্যই পজিটিভ সময় তো থাকবেই। সেই সঙ্গে সঙ্গে আপনাদের অনেক দিনের কোনো ইচ্ছা পূর্তিও হতে চলেছে, সেটা কারোর সঙ্গে দেখা করা, কোনো জিনিস কেনাকাটা, কারো কারোর বিবাহের ক্ষেত্রেও কিন্তু একটা যোগ সম্ভাবনা তৈরি করে দিতেও পারে। একাদশে শনি এক অত্যন্ত পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদেরকে দিয়ে থাকে, তো সেই জায়গায় কিন্তু আপনাকে ফল প্রদান করবে। কারো কারো অলরেডি হয়তো বিবাহ হয়েও গেছে ইতিমধ্যে। তো এর মধ্যে এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা যারা পড়াশোনা রিলেটেড কোনো সিদ্ধান্ত নিতে চাইছিলেন, বিদেশে যেতে চাইছিলেন, অন্য কোনো জায়গায় পড়াশোনার জন্য চেষ্টা করছিলেন, ওটা কিন্তু সাকসেসফুলি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ পড়াশোনার জায়গাটায় সমস্যা দূর হবে। এরপরে আসছি আপনার ব্যবসায়িক ক্ষেত্র কেমন থাকবে। আপনার রাশিতেই বুধ সূর্যের উপস্থিতি, বুধাদিত্য রাজযোগ, যেটা আপনার সপ্তমে লক্ষ্য রাখছে, নিশ্চিতভাবে বলা যায় আপনার ব্যবসায়িক জীবন খুবই অত্যন্ত ভালো হতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে আপনাদের অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাবে, ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে। নতুন করে কোনো ব্যবসা শুরু করার প্ল্যান থাকলে আপনি অবশ্যই তা শুরুও করতে পারেন। অনেকদিন ধরে কোনো ব্যবসা শুরু করবেন করবেন সেটা অনলাইন হতে পারে, অফলাইন হতে পারে, কিন্তু সেটা আর করা হয়ে ওঠেনি, এটা কিন্তু এবারে হবেই হবে। অর্থাৎ এবারে সেই জায়গা থেকে আপনার পজিটিভ সময় থাকতে শুরু করবে। ব্যবসায়িক ক্ষেত্রে বেশ ভালো পরিমাণ মুনাফা আপনি অর্জন করতে পারবেন। অলরেডি যদি আপনাদের ব্যবসা ছিল তো সেটা আপনারা একবারে সফলতার আরেক দিশার দিকে নিয়ে যেতে পারবেন। সে জায়গায় সময় খুব ভালো থাকছে, আপনার মেন্টাল হেলথ অনেকটা ভালো থাকবে। তবে হ্যাঁ, আপনার রাশি অধিপতি শুক্রদেব আপনার রাশি থেকে ঠিক দ্বাদশ ঘরে অবস্থান করবে। এটা একটু আপনাকে বিশেষভাবে নজরে রাখতে হবে, যে কি আপনার খরচপাতি হতে পারে, আপনার মাইন্ড যখন তখন বিষণ্ণতার দিকে যেতে পারে, খরচাপাতির দিকে বেশি মনোযোগ হতে পারে, ঘুরতে যাওয়া, বিলাসিতা জীবনযাপন কাটানো এই দিকে বেশি মনোযোগ দিয়ে দিতে পারে। তো সেই জায়গাটায় আপনাকে আপনার মনকে সংযত রাখতে হবে, টাকা পয়সার খরচটাকে ম্যানেজ করতে হবে এবং সঞ্চয়ের দিকে গুরুত্ব রাখতে হবে। আর যারা মহিলা রয়েছেন আপনারা স্বাস্থ্যের প্রতি একটুখানি গুরুত্ব রাখবেন। মহিলা কেন, প্রত্যেকের ক্ষেত্রেই বলছি, আপনার রাশি অধিপতি যেহেতু দ্বাদশ ঘরে রয়েছে, একটুখানি আপনার স্বাস্থ্যের গুরুত্ব রাখবেন, দেখবেন স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট অবশ্যই থাকবে। তবে এটা একত্রিশে মে পরে সময়কালটা কিন্তু আপনাদের জন্য দেখে রাখার বিষয়, তার আগে সময়কাল চিন্তার কোনো কারণ নেই, নিশ্চিতভাবে ভালো থাকবেন। তবে শুক্র যদি আপনার জন্মছকে পজিটিভ থাকে তাহলে এটা কিন্তু খুব একটা এফেক্ট করবে না, যদি নেগেটিভ থাকে তাহলে আপনার ইমিউনিটি ডাউন করতে পারে। আর তেমন বিশেষ কিছু চিন্তার কারণ নেই। আর আপনার আর্থিক ক্ষেত্রে সঞ্চয় ভাগ্যটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং প্রবলভাবে হতে চলেছে, কারণ বৃহস্পতি আপনার অর্থের ঘরে উপস্থিত, যার কারণেই আপনার অর্থের নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই, অর্থ সঞ্চয় আপনার ঘটবেই। অর্থ প্রাপ্তির যোগ খুব ভালো থাকবে, আপনার অনেক দিনের সঞ্চয়ের পরিকল্পনা সাকসেস হবে এবং অনেক দিনের বিনিয়োগের সফলতা কিন্তু আপনি পেতে পারেন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সংখ্যা বৃদ্ধি পাবে, নতুন নতুন আত্মীয় পরিজন হতে পারে, বন্ধু বান্ধব আপনার জীবনে অ্যাড হতে পারে, সেটার একটা সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। আর যেটা কি, আপনারা যারা লেখালেখির কাজ করছেন বা যারা গান বাজনা শিল্পসত্তার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়কাল খুবই ভালো থাকবে, আপনারা সুনাম প্রাপ্তি করতে চলেছেন ইতিমধ্যে। এর মধ্যে যদি কোনো জায়গায় কম্পিটিশান বা অডিশন কিছু রয়েছে সে জায়গায় কিন্তু আপনার সুফল আসার সম্ভাবনা বেশি থাকবে। বিশেষ করে যারা শিল্পসত্তা অভিনয় জগৎ এই ধরনের জায়গায় রয়েছেন তাদের জন্য সময়কাল খুবই ভালো থাকবে। পারিবারিক ক্ষেত্রে আপনার ঝগড়া অশান্তি সামান্য পরিমাণ থাকছে, সেটা আপনাকে ধ্যান রাখতে হবে। মায়ের স্বাস্থ্য নিয়ে আপনাকে একটু চিন্তিত হতে পারেন, তো মায়ের স্বাস্থ্যের ব্যাপারে ধ্যান রাখবেন। আর যেটা হচ্ছে আপনাকে আপনার পরিবারের সকল সদস্যদের প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে। জমি জায়গা রিলেটেড কোনো কাজে আপনারা এই সময়কালে খুব বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকবেন, এটা কিন্তু আপনাদের জন্য জরুরি রয়েছে। কয়েকটা ব্যাপারে আপনাকে সাবধানতা বলা যেতে পারে, সতর্কতা অবলম্বন করতে পারেন, তাহলে আপনার রেজাল্ট খুবই ভালো আসবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে বলা যেতে পারে, আপনার জীবনে যে মানসিক চাপটা ছিল ওটা একটুখানি কম হবে, তবে অল্প স্বল্প হলেও কিন্তু থেকে যাবে। সেটা আপনার পরিবারের কোনো কারো সদস্য স্বাস্থ্য নিয়ে হতে পারে, এই যে কাজগুলো হবে না সেগুলো নিয়ে আপনার একটু মানসিক চাপ বেড়ে যেতে পারে কখনো কখনো, বা খরচপাতি আপনার মাথায় একটুখানি চেপে বসতে পারে, এমনকি কিছু ধার বাকি লোন এই রকম সমস্যাও আপনাকে দিয়ে দিতে পারে। তাই এই বিষয়গুলোকে ম্যানেজ রাখতে আপনি একটু আপনার হিসাব নিকাশটা ঠিক রাখবেন, খরচপাতি কন্ট্রোলে রাখবেন, ভালো হবে। আর আপনি অবশ্যই কিছু উপাচার ফলো করবেন যাতে ফল ভালো আসে, যেটা হচ্ছে আপনি অবশ্যই প্রতিনিয়ত হনুমানজির পুজো করবেন, আর পারলে আপনার শুক্রদেবের বীজ মন্ত্র পাঠ করবেন বা কোনো দেবীর মন্দিরে ফুল দিয়ে পুজো দিতে পারেন, লক্ষ্মী মাতার পুজো করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনার জন্য সময়কাল খুবই ভালো থাকবে। আর অবশ্যই গরিব এবং দুরস্থ লোকেদের কিছু দান ধ্যানে গুরুত্ব রাখবেন, ফল ভালো আসবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় বজরং বলিও লিখতে পারেন। অবশ্যই আপনাদের দিনকাল ভালো কাটবে, আপনি ভালো থাকবেন।